ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ তৈরি হয়েছে বা এই যুদ্ধের পরিস্থিতি যে পর্যায়ে যাচ্ছে, তাতে কি এই যুদ্ধ থামার কোনো ধরনের সম্ভাবনাময় আপনার কাছে কি মনে হচ্ছে? কি মনে হয় আপনার কাছে? অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করে জানান, কেননা বর্তমান কিন্তু পরিস্থিতি খুব ঘোলাটের দিকে চলে যাচ্ছে, এমন ঘোলাটের দিকে যাচ্ছে যেটা যুদ্ধ থামার কোনো সম্ভাবনাময় দেখা যাচ্ছে না, বরঞ্চ যুদ্ধ আরও প্রচলিত অনুসারে আরও ব্যাপক পরিমাণ ছড়িয়ে যাচ্ছে। ইরান এবং ইসরায়েল হামলা এবং পাল্টা হামলা হচ্ছে, এই হামলায় কে কতটা ক্ষতি হচ্ছে? আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে ইরান ইসরায়েলের তুলনায় অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কেননা ইসরায়েল ইরানের যেসব জায়গাগুলোতে হামলা চালিয়েছে এইগুলো পুষিয়ে ওঠা কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার। তাদের সবথেকে বড় যে ক্ষতি করেছে, ইরানের পারমাণবিক বিজ্ঞানীদেরকে মারা হয়েছে, তাদের বড় বড় অফিসারদেরকে মানে লিড দেওয়ার মতন অফিসারদেরকে মারা হয়েছে। এবং কিছুক্ষণ আগের যে একটা ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে ইসরায়েল মিসাইলের ঝড় উঠিয়েছে, চল্লিশটি স্থানে তারা ক্ষেপণাস্ত্র চালিয়েছে এবং এই চল্লিশটি স্থানের মধ্যে সামরিক স্থাপনা হচ্ছে সব থেকে একটা গুরুত্বপূর্ণ স্থানে তারা হামলা চালিয়েছে, যেটা কিন্তু ইরান এখন অনেকটাই ক্ষতিগ্রস্তর মধ্যে চলে গিয়েছে, খুবই পরিস্থিতি খারাপের দিকে রূপ ধারণ করেছে। বন্ধুরা, জনকণ্ঠে এরকম একটা নিউজ প্রচার করেছে যেটি আমি আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করব এবং সর্বশেষ আপডেট নিউজ এটি, সেটা হচ্ছে যে ইসরায়েলের বিমান বাহিনী আজ ইরানের পশ্চিমাঞ্চলে চল্লিশটির বেশি স্থাপনায় হামলা চালিয়েছে। শুক্রবার সকালে মানে পরিচালিত এই হামলাগুলো ইসরায়েলি গোয়েন্দা শাখা সরাসরি নির্দেশনায় সংগঠিত হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। সামাজিক যোগাযোগের মাধ্যম এক্সে অর্থাৎ সাবেক টুইটারে ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে, প্রায় পঁচিশটি যুদ্ধ বিমান একযোগে মিসাইলের অবকাঠামো, অস্ত্র গুদাম এবং ইরানের সেনাবাহিনীর একাধিক কার্যক্রমের উপর হামলা চালিয়েছে। এর আগে ইসরায়েল দাবি করে যে তারা ইরানের অন্তত দুটি পারমাণবিক সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র হামলা চালিয়েছে, যার একটি ছিল তেহরানের মূল পারমাণবিক গবেষণা কেন্দ্র। অর্থাৎ এখন আপনারা বুঝতে পারছেন যে তারা কোন জায়গাগুলোতে হাত দিচ্ছে এবং সেটির পরিস্থিতি কী অবস্থার দিকে যাচ্ছে। বিশ্লেষকরা মনে করেছেন যে এই হামলায় মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা আরও বাড়িয়ে তুলেছে, মানে যুদ্ধের যে একটা থামার চিন্তা ভাবনা সেটা তো নয়, বরঞ্চ এই যুদ্ধের আশঙ্কা আরও বাড়িয়ে তুলেছে এবং পাল্টা প্রতিশোধের ইঙ্গিতও পাওয়া যাচ্ছে ইরানের পক্ষ থেকে। মানে এই যে ইসরায়েল যে আজকে ইসরায়েল যে আজকে মানে হামলাটা চালিয়েছে চল্লিশটি স্থানে, সেই চল্লিশটি স্থানে ইরান কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে বলার অপেক্ষা রাখে না। তো প্রতিশোধ হিসেবে ইরানও কিন্তু এটার জন্য মরিয়া হয়ে উঠেছে, অর্থাৎ ইরানও কিন্তু খুব দ্রুতই ইসরায়েলের দিকে তারা ক্ষেপণাস্ত্র চালাবে এরকম একটা ইঙ্গিত ইরানের পক্ষ থেকে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা যদি একটু চিন্তা করি, চিন্তার ফলিত ওই একটি, সেটা হচ্ছে এই যুদ্ধ থামার কোনো সম্ভাবনা নেই বললে চলে। এবং এই যে স্ফুলিং, এই স্ফুলিং কিন্তু সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে এবং তার পরিণতি সেটাই, যেটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। এটি কিন্তু একটা বড় অবস্থানের মধ্যে চলে গিয়েছে বন্ধুরা, খুবই পরিস্থিতি খারাপের দিকে রূপ ধারণ করছে। তো যাই হোক, আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। শান্তির মধ্য দিয়ে সারা পৃথিবীর মানুষ বেঁচে থাক। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Thank you.